অষ্টাবিংশত্যধিক শততম অধ্যায়। পাণ্ডুর ঊর্ধ্বদেহিক ক্রিয়া। বৈশম্পায়ন কহিলেন, তদনন্তর কুন্তী, রাজা ধৃতরাষ্ট্র ও ভীষ্ম বন্ধুগণ সমবেত হইয়া বেদবিধানানুসারে পাণ্ডুর ঔর্ধ্বদেহিক ক্রিয়া সম্পাদন করিয়া সহস্র সহস্র ব্রাহ্মণ ও জ্ঞাতিবর্গকে ভোজন করাইলেন এবং প্রধান প্রধান বিপ্রগণকে প্রভূত রত্ন ও উত্তমোত্তম গ্রামসকল প্রদান করিলেন। পরে কৃতশৌচ পাণ্ডবগণকে সমভিব্যাহারে লইয়া হস্তিনানগরে প্রবেশ করিলেন। পৌরবর্গ ও জানপদগণ পরলোকগত স্বকীয় বান্ধবের ন্যায় রাজর্ষি পাণ্ডুকে স্মরণ করিয়া অনুক্ষণ পরিতাপ করিতে লাগিল। সত্যবতীর গৃহাশ্রম ত্যাগ। মহারাজ পাণ্ডুর শ্রাদ্ধকার্য সমাপনানন্তর মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন সেই সমস্ত লোকদিগকে দুঃখিত ও স্বীয় জননী সত্যবতীকে শোকসন্তপ্ত দেখিয়া তাহাকে কহিলেন, মাত, সময় অতিশয় দারুণ হইয়া উঠিয়াছে। এক্ষণে সুখের লেশমাত্র নাই, দিন দিন পাপ বৃদ্ধি হইতেছে, পৃথিবী শস্যশূন্যা ও ফলবিহীনা হইতেছে। বোধ হয় লোকসকল কালক্রমে নানাবিধ মায়াজালে জড়িত ও নানাদোষে সংকীর্ণ হইয়া উঠিবে, প্রায় সকলেই কুকর্মানুষ্ঠানে নিরত হইবে, ধর্মকর্ম একেবারে বিলুপ্ত হইয়া যাইবে। কুরুদিগের দুর্নীতি প্রযুক্ত রাজশ্রী তাহাদিগকে পরিত্যাগ করিবেন, তাহারা অতি অল্পদিনের মধ্যেই সবংশে কৃতান্তসদনে গমন করিবে। অতএব আপনি স্বচক্ষে স্বীয় বংশের বিনাশ দেখিবার পরিবর্তে বনে গমনপূর্বক যোগানুষ্ঠানে যত্ন করুন। সত্যবতী ব্যাসের বাক্য অনুমোদন করিয়া অন্তঃপুরে প্রবেশপূর্বক স্বীয় পুত্রবধূ অম্বিকাকে কহিলেন, অম্বিকে, শুনিতে পাইলাম তোমার পৌত্রের অত্যাচারবশত অল্পদিনের মধ্যেই আমাদিগের বংশ একেবারে উচ্ছিন্ন হইবে। অতএব যদি তোমার মত হয় তবে চলো আমরা পুত্রশোকার্তা কৌশল্যাকে সমভিব্যাহারে লইয়া কাননে প্রস্থান করি। অম্বিকা শ্বশুর বাক্য শ্রবণ করিয়া যে আজ্ঞা বলিয়া স্বীকার করিলেন। তখন সত্যবতী ভীষ্মকে আমন্ত্রণপূর্বক সুষাদ্বয়কে সমভিব্যাহারে লইয়া বনে গমন করিলেন। তথায় কঠোর তপস্যা করিতে করিতে কলেবর পরিত্যাগ করিয়া স্ব অভিলষিত মার্গে প্রস্থান করিলেন। কুরুপাণ্ডব বালকদিগের ক্রীড়া। এদিকে যুধিষ্ঠিরাদি পঞ্চপাণ্ডব পৈতৃক ভবনে থাকিয়া বিবিধ রাজভোগ উপভোগ দ্বারা দিন দিন বৃদ্ধি পাইতে লাগিলেন। ক্রমে ক্রমে তাহাদের বেদোক্ত সংস্কার সকল সম্পাদিত হইল। তাহারা দুর্যোধনাদি শত ভ্রাতার সহিত শত পরমসুখে ক্রীড়া করিতেন। সমস্ত বাল্যক্রীড়াতেই তাহাদের বিশেষ তেজস্বিতা প্রকাশ পাইত। স্পর্ধাপূর্বক সবেগমন, লক্ষাভিহরণ ও অন্যান্য ক্রীড়ায় ভীমসেন যাবতীয় ধার্তরাষ্ট্রগণকে পরাভূত করিতেন। যখন ধৃতরাষ্ট্রের পুত্রগণ পরমাহ্লাদে ক্রীড়া করিত, বৃকোদর তৎকালে তাহাদের পরস্পরের মস্তকে সংঘটন করিয়া দিতেন। ধার্তরাষ্ট্রেরা শত ভ্রাতা ও মহাবল পরাক্রান্ত ভীমসেন একাকী, তথাপি তাহাদের সকলকে অনায়াসে নিগ্রহ করিতেন। তিনি কখনও কখনও তাহাদিগকে ভূতলে নিক্ষেপ করিয়া কেশধারণপূর্বক এমন বেগে আকর্ষণ করিতেন যে তাহারা কেহ ক্ষতজানু, কেহ ক্ষতমস্তক, কেহ বা ক্ষতস্কন্ধ হইয়া প্রাণনাশভয়ে পরিত্রাতার্থ আর্তস্বরে চিৎকার করিত। জলক্রীড়ার সময় তিনি এককালে তাহাদের দশজনকে ধরিয়া জলে মগ্ন হইয়া থাকিতেন, পরিশেষে তাহারা মৃতকল্প হইলে ছাড়িয়া দিতেন। যৎকালে তাহারা ফলচয়নার্থ বৃক্ষে আরোহণ করিত, ভীমসেন সেই সময় পদাঘাতে সেই বৃক্ষ কম্পিত করিতেন। তাহারা প্রহার বেগ সহ্য করিতে না পারিয়া ফলের সহিত বৃক্ষ হইতে ভূতলে পতিত হইত। ফলত ধার্তরাষ্ট্রেরা কি বাহুযুদ্ধ, কি বেগ, কি শস্ত্রাভ্যাস, কিছুতেই ভীমকে পরাস্ত করিতে পারিত না। এইরূপে বৃকোদর সর্বদা সর্ববিষয়ে জয়ী হওয়াতে বাল্যকালাবধি তাহাদের অত্যন্ত অপ্রিয় হইয়া উঠিলেন। পাণ্ডবনিগ্রহে দুর্যোধনের দুর্ভিসন্ধি।
ধৃতরাষ্ট্রতনয়দিগের মধ্যে সর্বজ্যেষ্ঠ দুর্যোধন সর্বাপেক্ষা অধিকতর ক্রূর, দুর্মতি, পাপাচার ও ঐশ্বর্যলুব্ধ ছিল। ওই দুরাত্মা ভীমসেনের অপরিমিত পরাক্রমদর্শনে সাতিশয় উদ্বিগ্ন হইয়া মনে মনে চিন্তা করিল, কুন্তীর মধ্যম পুত্র বৃকোদর বলবান, বিক্রমশালী ও শৌর্যযুক্ত, এই দুরাত্মা একাকী আমাদিগের শত ভ্রাতাকে অবলীলাক্রমে পরাজয় করে, অতএব যখন ভীম পুরোদ্যানে নিদ্রিত থাকিবে তখন ইহাকে ধরিয়া গঙ্গায় নিক্ষেপ করিব, তাহা হইলেই ইহার কনিষ্ঠ ভ্রাতা অর্জুন ও জ্যেষ্ঠ যুধিষ্ঠিরকে বদ্ধ রাখিয়া অনায়াসেই সসাগরা পৃথিবী শাসন করিতে পারিব। পাপাত্মা দুর্যোধন মনে মনে এইরূপ দুষ্ট অভিসন্ধি করিয়া মহাত্মা ভীমসেনের রন্ধ্রান্বেষণে সর্বদা যত্ন করিতে লাগিল। কিয়দ্দিন পরে দুর্মতি দুর্যোধন স্বীয় দুষ্টাভিসন্ধি সিদ্ধ করিবার আশায় জলবিহারার্থ গঙ্গাতীরে বসন বিরচিত ও কম্বলনির্মিত বিচিত্র গৃহস্কল প্রস্তুত করাইল। ঐ সকল গৃহ অশেষবিধ ভোগ্যবস্তু দ্বারা পরিপূর্ণ ও অত্যুন্নত পতাকাসমূহে সুশোভিত করিল। তদনন্তর গঙ্গার পুলিনদেশে উদকক্রীড়ন কালে একটি স্থান নির্দিষ্ট করিয়া পাককার্য নিপুণ ব্যক্তিদিগকে নানাবিধ চর্ব, চোষ্য, লেহ্য, পেয় দ্বারা ওই স্থান পরিপূর্ণ করিতে আদেশ করিল। তাহারা তাহার আদেশানুসারে সমস্ত কার্য সুসম্পন্ন করিয়া সংবাদ প্রদান করিলে দুর্মতি দুর্যোধন পাণ্ডবদিগের নিকটে গমনপূর্বক কহিল, চল, আমরা সকল ভ্রাতায় একত্র হইয়া উদ্যানবনশোভিত গঙ্গায় জলক্রীড়া করি। সরলান্তকরণ যুধিষ্ঠির তৎক্ষণাৎ তাহার বাক্যে সম্মত হইলেন। তখন অপরিমিত শৌর্যশালী কৌরবগণ ও পাণ্ডবগণ কেহ নগরাকার রথে, কেহ বা দেশজ অত্যুৎকৃষ্ট গজে আরোহণপূর্বক উদ্যান সমীপে সমুপস্থিত হইয়া সিংহসমূহ যেমন গিরিগুহায় প্রবেশ করে, তদ্রূপ সেই উদ্যানবন মধ্যে প্রবিষ্ট হইয়া উদ্যানশোভা নিরীক্ষণ করিতে লাগিলেন। ওই উদ্যান সুধাধবলিত রাজযোগ্য গৃহ, বলভি, গবাক্ষ ও জলযন্ত্রসমূহে ব্যাপ্ত, সৌধকারগণ গৃহস্কল সম্মার্জিত ও চিত্রকরেরা চিত্রিত করিয়াছে, সুশীতল জলপূর্ণ বৃহতি দীর্ঘিকা ও পুষ্করিণীসমূহ শোভা পাইতেছে। ওই উদ্যানের সমুদয় জলভাগ সুকোমল কমলসমূহে ব্যাপ্ত এবং স্থলভাগ বিবিধ স্থলজ পুষ্পে সমাকীর্ণ ছিল। দুর্যোধন কর্তৃক ভীমকে বিষদান। কৌরব ও পাণ্ডবগণ কিয়ৎক্ষণ সেই উদ্যানের শোভা নিরীক্ষণ করিয়া তথায় উপবেশনপূর্বক তত্রস্থ ভোগ্যবস্তুসকল ভক্ষণ করিতে আরম্ভ করিলেন। তাহারা সকৌতুকমনে আহার করিতে করিতে মিষ্টান্ন লইয়া পরস্পর পরস্পরের মুখে দিতে লাগিলেন। পাপাত্মা দুর্যোধন সেই অবসরে ভীমসেনকে বধ করিবার আশয়ে মিষ্টান্নে বিষ মিশ্রিত করিয়া স্বয়ং গাত্রোত্থানপূর্বক ভ্রাতার ন্যায় পরমসুহৃদের ন্যায় মিষ্টবাক্য কহিতে কহিতে ভীমের বজ্রে সেই বিষমিশ্রিত মিষ্টান্ন প্রদান করিল। সরল হৃদয়ে ভীমসেন ওই খাদ্য যে বিষমিশ্রিত তাহা জানিতে না পারিয়া সাতিশয় প্রীতিপূর্বক সেই মিষ্টান্ন ভক্ষণ করিলেন। দুরাত্মা দুর্যোধন তদ্দর্শনে আপনাকে কৃতকৃত্য জ্ঞান করিয়া মনে মনে হাসিতে লাগিল। তদনন্তর যাবতীয় ধার্তরাষ্ট্রগণ ও পাণ্ডবগণ একত্রিত হইয়া পরমাহ্লাদে জলক্রীড়া করিতে লাগিলেন। ক্রমে ভগবান ভাস্কর অস্তাচল চূড়াবলম্বী হইলে তাহারা সকলে সাতিশয় পরিশ্রান্ত হইয়া জল হইতে গাত্রোত্থান করিলেন এবং বিহারগৃহে গমনপূর্বক ধৌত বস্ত্র পরিধান ও বিচিত্র অলঙ্কার ধারণ করিয়া বিশ্রাম করিতে লাগিলেন। কেবল একাকী ভীমসেন বিষভক্ষণ ও ব্যায়ামাধিক্য প্রযুক্ত একান্ত ক্লান্ত হইয়া গঙ্গার কচ্ছদেশে শয়ন করিবামাত্র নিদ্রায় অচেতন ও মৃতকল্প হইলেন। দুর্যোধন সেই অবসরে তাহাকে লতাপাশে বদ্ধ করিয়া স্থল হইতে জলে নিক্ষেপ করিল। জলমগ্ন ভীমের নাগলোকে গমন। ভীমসেন কালকূট প্রভাবে নিঃশব্দ হইয়াছিলেন। তিনি জলমগ্ন হইয়া ক্রমে ক্রমে নাগভবনে সমুপস্থিত ও নাকুমারগণের উপর নিপতিত হইলেন।
তদ্দর্শনে তত্রস্থ তীব্রবিষ বিষধরগণ ক্রোধ পরতন্ত্র হইয়া তাহাকে ভীষণ দর্শন দ্বারা দংশন করিতে লাগিল। সর্পগণের জঙ্গমবিষ দ্বারা ভীমশরীরস্থ স্থাবর কালকূট বিষের তেজ একেবারে বিলুপ্ত হইয়া গেল। সর্পগণের দংশনে ভীমের দৃকলেবর ক্ষতবিক্ষত হইয়াছিল, কিন্তু তাহার হৃদয়ের ত্বক এমন কঠিন যে উহাতে বিন্দুমাত্র দংশন চিহ্ন হইল না। এইরূপে ভীমপরাক্রম ভীমসেন সর্পগণ কর্তৃক দষ্ট হওয়াতে কালকূট বিষ হইতে মুক্ত হইয়া সংজ্ঞালাভপূর্বক সর্পগণকে সংহার করিতে লাগিলেন। উহাদের মধ্যে যাহারা ভীমের হস্ত হইতে পলাইয়া আত্মরক্ষা করিতে পারিয়াছিল, তাহারা বাসবতুল্য প্রভাবশালী নাগরাজ বাসুকীর নিকটে সত্বর গমন করিয়া কৃতাঞ্জলিপুটে নিবেদন করিল, হে নাগেন্দ্র, এক মহাবল পরাক্রান্ত মানব আমাদিগের পাতালপুরে আসিয়া মহা উপদ্রব করিতে আরম্ভ করিয়াছে। যখন ওই ব্যক্তি এখানে সমুপস্থিত হয়, তখন হস্তপদে বদ্ধ ও অচেতন বোধ হয় বিষপান করিয়াছিল। এখানে আসিয়া আমাদিগের শিশু সন্তানগণের উপর নিপতিত হওয়াতে আমরা ক্রুদ্ধ হইয়া উহাকে দংশন করিলাম। পরে সে চৈতন্যলাভ করিয়া স্বীয় হস্তপদের বন্ধনচ্ছেদনপূর্বক আমাদিগকে বিনাশ করিতে আরম্ভ করিল। ওই নর প্রায় আমাদের সকলকেই বিনাশ করিয়াছে, কেবল আমরা কয়েকজন মাত্র কৌশলক্রমে পলাইয়া আসিয়াছি। এক্ষণে আপনি গিয়া তাহার পরিচয় গ্রহণ করুন। নাগলোকে ভীমের অমৃতপান। নাগরাজ বাসুকী সর্পগণের বচনানুসারে তাহাদিগকে সম্ভিদ্বাহারে লইয়া তথায় গমনপূর্বক মহাবাহু ভীমসেনকে দেখিতে পাইলেন। নাগরাজ দেখিবামাত্র তাহাকে সদৌহিত্র কুন্তিভোজের দৌহিত্র বলিয়া জানিতে পারিয়া প্রীতিপ্রসন্নচিত্তে সাদর সম্ভাষণপূর্বক আলিঙ্গন করিলেন এবং তাহার উপর সাতিশয় প্রসন্ন হইয়া প্রচুর ধন ও রত্ন প্রদান করিলেন। তখন কোন সর্প কহিল, হে নাগেন্দ্র, যদি ভীমের প্রতি অনুকূল হইয়া থাকেন, তবে যে কুণ্ডরক্ষার নিমিত্ত সহস্র নাগসৈন্য প্রতিষ্ঠিত আছে, সেই কুণ্ড হইতে তাহাকে উদরপূরণ করিয়া অমৃত পান করিতে অনুমতি করুন। নাগরাজ তথাস্তু বলিয়া সম্মতি প্রদান করিলেন। তখন ভীমসেন অন্যান্য নাগগণের আশীর্বাদ গ্রহণ পুরস্সর সূচি হইয়া পূর্বমুখে উপবেশনপূর্বক অমৃতপান করিতে আরম্ভ করিলেন। তিনি এক এক নিঃশ্বাসে এক এক কুণ্ড অমৃতপান করিতে লাগিলেন। এইরূপে ক্রমে ক্রমে আট কুণ্ড পান করিয়া ফেলিলেন। অমৃতপান সমাপ্ত হইলে মহাভুজ বৃকোদর নাগদত্ত দিব্য শয্যায় শয়ান করিয়া পরম সুখে নিদ্রিত হইলেন।